কারণ এবং এর পিছনে ঘটনাটা কি, প্রেক্ষিতটা কি আর কি, অর্থাৎ causes and circumstances for the proclamation of martial law in nineteen eighty two in Bangladesh by President Hussain Muhammad Ershad, এটা আমরা আলোচনা করব। আর সেই সাথে এটাই সংক্ষিপ্তভাবে আলোচনা করব আজকে, আর বেশি আলোচনা করব না। তো একটু ভূমিকা যদি বলি যে উনিশশো বিরাশি সালে বাংলাদেশে কেন সামরিক শাসন জারি হলো সেটা বলতে গেলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের পর হতে বিশ্বের মানচিত্রে একদিকে যেমন নতুন নতুন গণতান্ত্রিক রাষ্ট্রের আবির্ভাব ঘটেছে, অপরদিকে এই নব্য স্বাধীনতাপ্রাপ্ত গণতান্ত্রিক সরকারসমূহের পতন ঘটিয়ে সামরিক বাহিনী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে। আর উন্নয়নশীল দেশগুলোতেই সামরিক বাহিনীর এ হস্তক্ষেপ ঘটেছে অধিক পরিমাণে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশের পরে যে দেশগুলো স্বাধীন, এটা এলডিসি নিয়ে আমাদের আরো কিছু ক্লাস আছে এখানে, সেটা আপনারা দেখতে পারেন। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ ঔপনিবেশিক শাসন হতে মুক্তি লাভের কয়েক বছরের মধ্যে সামরিক অভ্যুত্থানের শিকার হয়েছে। দক্ষিণ এশিয়ার নতুন রাষ্ট্র হিসেবে বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশে প্রথম সামরিক অভ্যুত্থান ঘটে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের মাধ্যমে, আর দ্বিতীয়বার সামরিক অভ্যুত্থান হয় উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ। তো এখন আমরা জানবো the causes and circumstances for the proclamation of martial law, অর্থাৎ উনিশশো বিরাশি সালে বাংলাদেশে যে সামরিক শাসন জারি করা হলো এর কারণ এবং ঘটনাটা নিয়ে আমরা অল্পক্ষণ সময় নিয়ে আলোচনা করব। বাংলাদেশে উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ সেনাবাহিনীর স্টাফ প্রধান lieutenant general H M Ershad অর্থাৎ hussain muhammad এরশাদের নেতৃত্বে সংঘটিত এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে সামরিক শাসন জারি হয়। এই সামরিক শাসন জারির পশ্চাতে যে সকল কারণ বিদ্যমান ছিল সেগুলো এস অধ্যাপক এস ফাইনার নির্দেশিত প্রবৃত্তি, সুযোগ ও রাজনৈতিক সংস্কৃতি, এই তিনটি উপাদানের উপস্থিতির কারণে বাংলাদেশে উনিশশো বিরাশি সালে সামরিক অভ্যুত্থান বা আর্মি শাসন চলে আসে। এই তিনটি কারণেই সামরিক শাসন জারির পশ্চাতে কাজ করেছে, অর্থাৎ প্রবৃত্তি, সুযোগ এবং রাজনৈতিক সংস্কৃতি। কারণ এর আগে উনিশশো পঁচাত্তর সালে একবার সামরিক শাসন জারি হয়েছিল, সে কারণ একটা।
তো সামরিক শাসন জারির কারণ নির্দেশ করতে গিয়ে প্রধান সামরিক আইন প্রশাসক বলেন, যেহেতু বাংলাদেশে এমন এক পরিস্থিতির উদ্ভব ঘটেছে যখন অর্থনৈতিক জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, বেসামরিক প্রশাসন কার্যকরভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, সকল স্তরে সীমাহীন দুর্নীতি জীবনের অংশ হয়ে উঠে হয়ে উঠায় জনগণের জন্য দুর্বিষহ দুর্বিষহ পরিস্থিতির উদ্ভব ঘটেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতিতে সম্মানজনক জীবনযাপন, শান্তি, স্বস্তি, স্থিতিশীলতা বিপন্ন হয়ে উঠেছে। সেই হেতু সামরিক শাসন জারি অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। তিনি আরো, অর্থাৎ hussain muhammad ershad, সাবেক প্রেসিডেন্ট অফ bangladesh, আরো বলেন, যেহেতু রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালনকে উপেক্ষা করে ক্ষমতাসীন দলের সদস্যদের মধ্যে ক্ষমতার কোন্দলে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব বিপন্ন হয়ে উঠেছে, সেই হেতু যেই হেতু জনগণের জনগণ দেশের জনগণ চরম হতাশায় দিশাহারা অবস্থায় এবং অনিশ্চয়তার মধ্যে নিপাতিত, সেই হেতু জাতির বৃহত্তর স্বার্থে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে আমাদের কষ্টার্জিত দেশকে সামরিক আইনের আওতায় আনার প্রয়োজন দেখা দিয়েছে। দেশ ও জনগণের প্রতি সশস্ত্র সশস্ত্র বাহিনীর দায়িত্ববোধের অংশ হিসেবে তাদের উপর এ দায়িত্ব বর্তিয়েছে। তো বাংলাদেশে যতবারই সামরিক শাসন আসছে ওই একই কারণ, যে আমাদের সাধারণ যারা রাজনীতিবিদ তারা নানানভাবে আর্থিকভাবে আহ জর্জরিত, সমস্যা সংকুল হয়ে পড়ে, তখন এ সামরিক শাসন বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে চলে আসে। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চের পূর্ব পর্যন্ত ক্ষমতায় অধিষ্ঠিত বিএনপি সরকারের সমালোচনা করে প্রধান সামরিক আইন প্রশাসক অর্থাৎ hussain muhammad ershad বলেন, তাদের হীন স্বার্থপরতা, অযোগ্যতা, স্বজনপ্রীতি, সীমাহীন দুর্নীতি ও কোন্দল এ সরকারকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে এ সরকারের উপর দেশবাসীর কোনো আস্থা নাই। এই প্রসঙ্গে প্রধান সামরিক আইন প্রশাসক এগারোই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রাক্তন প্রেসিডেন্ট, অর্থাৎ ওই সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন, বিচারপতি আব্দুস সাত্তার কর্তৃক তার দুর্নীতিপরায়ণ মন্ত্রিসভার কথা অকপটে স্বীকারের কথা উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, সীমাহীন দুর্নীতির ফলে দেশে এমন এক নৈরাজ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয় যে সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী তার সরকারি বাসভবনে একজন ঘৃণ্য খুনি আসামিকে আশ্রয় দিতেও দ্বিধাবোধ করেননি। এমনকি এই ন্যাক্কারজনক ঘটনা যাতে সংবাদপত্রে প্রকাশিত না হয় সেজন্য সরকারের উচ্চপদে আসীন ব্যক্তিবর্গ যথেষ্ট প্রভাব বিস্তারের বৃথা চেষ্টা চালিয়েছিলেন।
দেশের অর্থনৈতিক অবস্থার বর্ণনা দিতে গিয়ে প্রধান সামরিক আইন প্রশাসক বলেন, জাতীয় অর্থনীতি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত। বিগত সরকারের ভ্রান্ত নীতি এবং সুষ্ঠু অর্থনৈতিক কর্মসূচি তথা দক্ষ পরিচালনার অভাবে সৃষ্ট অর্থনৈতিক বিশৃঙ্খলা বিভিন্ন শ্রেণীর জনগণের মধ্যকার ব্যবধান ক্রমশ বাড়িয়ে তুলেছিল। কলকারখানার উৎপাদন প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। অপরদিকে চরম অব্যবস্থা ও দুর্নীতির ফলে ব্যাংক, অফিস আদালত, রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানায় লুটতরাজ, সম্পত্তির অপচয় এবং অপব্যবহার বাধাহীন গতিতে এগিয়ে চলে। চোরাচালানি, কালোবাজারি, আড়তদার ও মুনাফাখোরদের দৌরাত্ম্যে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। আমদানি রপ্তানি, বৈদেশিক মুদ্রা প্রভৃতির ক্ষেত্রে চরম অব্যবস্থার ফলে দেশি বিদেশি ব্যবসায়ী ও শিল্পপতিগণ বাংলাদেশে অর্থ বিনিয়োগ করতে অনীহা প্রকাশ করেন। সর্বোপরি সরকারের অদূরদর্শিতা ও সময়োপযোগী ব্যবস্থা গ্রহণে ব্যর্থতা দেশকে এক চরম অর্থনৈতিক সংকটের মুখে ঠেলে দেয়। প্রসঙ্গত, প্রধান সামরিক আইন প্রশাসক দেশে সামরিক শাসন জারির পক্ষ সমর্থন করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির ষোলোই অভিষেক অনুষ্ঠানে প্রদত্ত ভাষণের কথা উল্লেখ করেন। রাষ্ট্রপতি জিয়ার হত্যাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা করতে রাজনীতিকগণ সক্ষম হবে এ আশা করা হয়েছিল, কিন্তু পরিতাপের বিষয় এই যে পরবর্তী ঘটনা প্রবাহ এ আশাকে ধূলিসাৎ করে দেয়। ক্ষমতাসীনদের হীন স্বার্থান্বেষী কার্যাবলীর ফলে জাতির জীবনে নেমে আসে এক চরম দুর্যোগ। প্রধান সামরিক আইন প্রশাসক বলেন যে দেশের এ সংকটকালে সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করে যেতে পারে না, অন্যথায় এটা হবে দেশ ও দেশবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতার সামিল। এমনই এক দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সেনাবাহিনী বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দ্বিতীয়বারের মতো আত্মপ্রকাশ করে এবং দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়। ঠিক এভাবেই সাবেক প্রেসিডেন্ট hussain muhammad ershad উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সেকেন্ড টাইম তিনি বাংলাদেশে সামরিক শাসন জারি করে সামরিক শাসন বলবৎ করলেন। সেই উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সালের প্রায় ছয় ডিসেম্বর পর্যন্ত। তো ওটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আজকে আমরা শুধু এই বিরাশি সালের সামরিক কারণ এবং তার ঘটনাবলী নিয়ে আলোচনা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।